আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই শীতের দিনে শীতের পিঠা চলে আসলো বিভিন্ন জেলার বিভিন্ন জেলা থেকে এই শীতের পিঠার মেলা। দেখতে পাচ্ছেন প্রথমে ফরিদপুর, ফরিদপুরের বিখ্যাত যে পিঠাগুলো হয় সেই পিঠাগুলো নিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে বরিশাল, বরিশালের যে বিখ্যাত বিখ্যাত পিঠাগুলো আছে শীতের জন্য, শীতের সেই পিঠাগুলো বরিশাল থেকে, বরিশালের যারা পিঠা বানানোর আছে তারা বরিশাল থেকে এসেছে এই মেলাতে। তারপরে আমরা আরও দেখতে পাবো আবারও বরিশালের আরও কিছু পিঠা আছে যেগুলো আমরা অনেকেই দেখিনি, অনেকেই চিনি না, খেতেও খুব সুস্বাদু, আমরা খেয়েছি, ভালোই লেগেছে। আপনারাও চাইলে খেতে পারেন এই শীতের মধ্যে শীতের পিঠা, খুব সুন্দর। শীতের শীতের ভিতরে যদি পিঠা না খাই তাহলে তো শীতটা যেন কেমন লাগে না। তারপরে চলে আসলাম কুমিল্লা, কুমিল্লার বিখ্যাত রসমালাই। তারপরে হচ্ছে শীতের যে পিঠাগুলো খুব সুন্দর সুস্বাদু, আপনারা না খেলেই বুঝবেন না, অনেক সুন্দর অনেক সুস্বাদু হয়ে থাকে এই পিঠাগুলো। শীতের ভিতরে একটা অন্যরকম গোপালগঞ্জের যে বিখ্যাত পিঠাগুলো হয়ে থাকে শীতের, সেই গোপালগঞ্জের বিখ্যাত পিঠাগুলো শীতের ভিতরে তারা এই মেলাতে নব উৎসবের ভিতরে তারা পিঠার দোকান নিয়ে বসে আছে গোপালগঞ্জের মানুষ। তারপরে আরও দেখতে পাবেন এখানে অনেকজনই এসছে, অনেক জেলা থেকেই এসেছে। আমরা দেখতে পাবো, দেখছেন কত অনেক এই শীতের মেলা ভেতরে আবার। তারপরে চলে এসেছি, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা খিলগাঁও, ঢাকা খিলগাঁও। এই ঢাকার ভিতরে যে বিখ্যাত পিঠাগুলো তারা বানিয়ে থাকে এবং বিক্রি করে থাকে, সেটা না খেলেও মিস করবেন। ঢাকার ভিতরে যে পিঠাগুলো বিখ্যাত, যে ঢাকার ভিতরে যে সুন্দর সুন্দর বিখ্যাত পিঠাগুলো, যেটাকে ঢাকাইয়া পিঠা বলে, অনেক সুন্দর সুস্বাদু। আপনারা একটা হলেও ট্রাই করবেন এই ঢাকার পিঠা।
এখানে অনেক ধরনের পিঠা আছে, অনেক নানান অনেকগুলো অনেক জায়গা থেকে মানুষ এসেছে এই পিঠাগুলো পিঠার মেলাতে পিঠা খাওয়ার জন্য, পিঠা দেখার জন্য। চাঁদপুরের মানুষ যারা আছেন, চাঁদপুর থেকে যারা দেখছেন, চাঁদপুরের মানুষরা তাদের বিখ্যাত পিঠাগুলো শীতের ভিতরে যারা তৈরি করে থাকে, বানিয়ে থাকে, বিক্রি করে থাকে, সাধারণত বাড়িতেও হয়ে থাকে, তারাও এসেছে এই নব উৎসবে পিঠা মেলাতে। বিক্রমপুরের সেই বিখ্যাত পিঠাগুলো দেখেন, সুন্দর সুন্দর পাতা নকশি নকশি করে বানিয়ে রেখেছে। আপনারা না দেখলেই হয়তো মিস করবেন। তারপরে এখানে হাঁসের মাংস গরম গরম পাবেন। বরিশালের আরও অনেক বিভিন্ন জেলা থেকে এই পিঠার মেলাটা মেলাটা হয়েছে। আপনারা হয়তো আগামী ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর উপলক্ষে নব উৎসবে এই ষোলোই ডিসেম্বর মাসে এই উৎসবটা হয়ে থাকে।